ভোট মিটতে না মিটতেই রক্তাক্ত শ্যামপুর। এবার ভোট পরবর্তী হিংসা ছড়ালো হাওড়ার শ্যামপুর বিধানসভার আমরদাহ গ্রাম পঞ্চায়েতের রাজীবপুরের 47 নম্বর বুথে। স্থানীয় সূত্রে খবর, 21শে মে সকালে বিজেপির 47 নম্বর বুথ সভাপতি বিবেকানন্দ পল্লীর বাড়িতে হামলা চালায় একদল তৃণমূল আশ্রিত দুষ্কৃতী। অভিযোগ, ওই পরিবারের এক শিশু ও মহিলা সহ মোট 5 জন সদস্যকে মাটিতে ফেলে বেধড়ক মারধর করে এই দুষ্কৃতীরা। পাশাপাশি ওই বুথ সভাপতির বাড়িও ভাঙচুর করে তারা। বর্তমানে ওই বুথ সভাপতি সহ পরিবারের সদস্যরা Uluberia Saratchandra Chattopadhyay medical college and হাসপাতালে চিকিৎসাধীন। আক্রান্ত ওই পরিবারের সাথে দেখা করে উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অরুণ উদয় পাল চৌধুরী। তিনি বলেন, গতকাল উলুবেড়িয়া লোকসভার নির্বাচনে তৃণমূল কংগ্রেস রিগিং এবং ছাপ্পা ভোট করতে না পেরে ভোট মিটে যাওয়ার পর আমাদের কর্মী সমর্থকদের ওপর হামলা চালাচ্ছে। এই ঘটনা প্রমাণ করে দিচ্ছে যে তৃণমূল কংগ্রেস বুঝে গেছে এই নির্বাচনে তাদের পরাজয় নিশ্চিত এবং ঘটনার তীব্র প্রতিবাদ করছি এবং অপরাধীদের অবিলম্বে শাস্তির দাবি জানাচ্ছি। যদিও স্থানীয় তৃণমূল নেতৃত্ব বিজেপির এই দাবিকে ভিত্তিহীন বলে উল্লেখ করেছে।
হ্যাঁ, তোর জন্যই বেড়েছে।
ঠিক আছে, তো এদিকে আয়, কথা বলি শোন, এদিকে আয়।
তোর ভিডিও গার্ড দিয়ে ঢুকে দেবো।
এই ওদের মার দিয়ে পালিয়ে যাবে না তো?
আর সেই মাঠ দিয়ে পালাচ্ছি, দাঁড়া, মাঠ দিয়ে কোথায় যাবে?
মাঠে ওইদিকে ঘিরে রাখ, মাঠে দাঁড়া, এদিকে মাঠে না, ওদিকে
ওই জন্যে ওইদিকে যাও না, ওইদিকে চাবি দিয়ে দে,
তুই যা।
না, মাঠে ওদিকে আমি বলছি যাবি নি।
ওইদিকে চাবি দিয়ে দে। আরে ওইদিকে ওদের ঘরে চাবি দিয়ে দে, ব্যাস ওদের ঘরে চাবি দিয়ে দে। আর কোথা ও টপকে পালিয়ে যাবে?
দে দে চাবি দে।
ওরা তিন ভাইকেই ওদের সায়স্তা করতে হবে। ও গৌড়ে নিতাই আর মানে বিলে বিলে হচ্ছে আরো ঢ্যামনা সাপ।
চল যা, চল যা, চল যা, চল যা, এই চল যা।
হ্যাঁ চলে যা সমাদা, চলে যা, চলে যা।
এত কাজ কাজ পাশে কাজ করার কোনো প্রয়োজন নেই।
ওই গৌড়ের চাকরি ওর বলিয়াও বেরোতে দেওয়া হবে না, ওকে বলিয়াও বেরোতে দেওয়া হবে না।
থাক, কতক্ষণ থাকে থাকুক।
কোনটা দিয়ে যাওয়া যায় দেখা যাবে।
তুই আসবি কেন? একা কেন? আমি আসবো।
আবার ভিডিও করছে, ভিডিও গাড়িতে ঢুকিয়ে দেবো।
এই চল যা, চল যা, চল যা, চল যা।
এখানে ইট আছে, ইট এনে দেবে এক্ষুনি।
তোর ভাতা তো
না না, ওইটা ও
যাও সরে যাও আগে, যাও সরে যাও, যাও সরে যাও।
হ্যাঁ,
ভিডিও করছে।
ওই মাগি, আয়, আয়, একটা খানকি, আয়, আয়, ওই খানকি, ওই খানকি, ওইটা ওই খানকি,
এই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়,
পালিয়ে যা,
24 পরগনার খানকি।
যা, চল যা।
ওই ওই
এই, তুই যা এখান থেকে যা তো।
খানকি।
পালিয়ে যা, পালিয়ে যা, যা না।